বাচ্চারা কালকে জন্য বই পড়াচ্ছিলাম স্যার আপনি তো এই ক্লাসরুমই পড়াইতেছিলেন আরে বাবা রে আমি তো এই কথা কই নাই আমি বলতাছি কতকালকে বইয়ে কোন পৃষ্ঠায় পড়াইতেছিলাম ও স্যার আপনি কথা বলবেন তো বুঝতে পারি নাই সমীর তোমার আব্বার নাম কি

Like, comment, and share. Thanks for watching this video. YouTube channel, Pretty Cartoons video.